আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ তরকারি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে শীতকালীন সবজি দিয়ে নিরামিষ তরকারি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই একটা রেসিপি হলেই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ তরকারি। এখানে আমি বেশ কিছু শীতের নতুন সবজি নিয়েছি। একটা ফুলকপি, একটা নিয়েছি আলু, একটা টমেটো, এখানে নিয়েছি একটা মূলো। এখানে আমি লাল মূলোটাই নিয়েছি, একটা নিয়েছি বেগুন, কিছু নিয়েছি শিম, আর আছে বিউলির ডালের বড়ি। আমি আমার পরিমাণ মতন সবজি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন সবজিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সমস্ত সবজিগুলোকে আমি একে একে কেটে ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব নয়, সবজি কাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত সবজিগুলোকে দেখুন আমি কেটে নিয়েছি। শিমের বুকে যে আঁশটা থাকে সেই আঁশটাকে বাদ দিয়ে আমি শিমটাকে মাঝখান থেকে হাফ করে নিয়েছি। একটু বড় বড় করেই কেটেছি সবজিগুলো। এখানে যে আলু, বেগুন, বেগুনটাকেও দেখুন বড় করে কেটে নিয়েছি, মূলো, ফুলকপি আর টমেটো। আমি কিন্তু ধনে পাতার এখানে ব্যবহার করছি না এই রেসিপিতে, তার কারণটা আমি পরে বলে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 8 থেকে 10টা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। গরম তেলে 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে বড়িগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে বাকি তেলে কিন্তু আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, আর হাফ টেবিল চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি হিং। আমি হিং সোমবার দিয়ে যেহেতু এই রান্নাটা করব সেই জন্যে কিন্তু আমি কোনো রকম ধনে পাতার ব্যবহার করব না। হিঙের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। বেশ ভালো করে ফোড়নকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা হিঙের গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি, ফুলকপি, শিম, মূলো, আলু, বেগুন দিয়ে এবার ভালো মতন ফোড়নের সাথে সমস্ত সবজিকে মিশিয়ে ভেজে নেব। হিঙের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে বলে আমি কোনো রকম ধনে পাতার ব্যবহার করছি না, হিংটা একটু বেশি করেই দিয়েছি। সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 2.5 থেকে 3 মিনিট আমি সবজিগুলোকে ভেজে নেব।
কভার দিয়ে মিনিট তিনেক আমি সবজিগুলোকে ভেজে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু আমি দিয়ে দিলাম জল। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে এখন মশলার সাথে সবজিকে কষিয়ে নেব। রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্ট হয় না। এবার চিনি দিয়ে চিনিকেও খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে আমি 3-4টে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এবার কাঁচা লঙ্কা টমেটোকেও দিয়ে দিলাম। দিয়ে টমেটোকে এবার ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। আমি টমেটোটা একটু পরে দিলাম, আগে দিলে কিন্তু টমেটোটা গলে যেত। টমেটোকে ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট তিনেক আমি সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন কভার তুলে আরও একবার ভালো মতন মিশিয়ে নেব। শীতে দুপুরে হোক বা রাতে ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। মশলার সাথে বেশ ভালো করে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি একটু জলের পরিমাণটা বেশিই দিচ্ছি। দিয়ে জলের সাথে সমস্ত সবজিকে মিশিয়ে নেব। সবজিগুলো যাতে জলের মধ্যে ডুবে যায় সেই হিসাব করেই আমি জলটা দিয়ে দিলাম। একটু বেশি লাগবে যেহেতু একটা ঝোল হবে। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব।
কভার দিয়ে 7 থেকে 8 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু বেশ সুন্দর ফুটে এসছে আর অনেকটা কমেও এসছে। ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। দিয়ে বড়িগুলোকে খুব ভালো মতন এখন ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। শীতের সমস্ত নতুন সবজি এর সাথে যদি হিং ফোড়ন দিয়ে এইভাবে একটা তরকারি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আরও অনেক রকম নিরামিষ রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও ভিজিট করে নিতে পারেন। বড়ি দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ তরকারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।